দেখছেন মাহফিলে দেওয়া আসা আমার, আচ্ছা আমার নতুন টাকা, এটা চাইলে কাম হইতো না। এ সুলতান খান ভাই অনুরোধ করে কই, হিয়ানো কিন্তু কমাই দিন না, আবার হ্যাঁ কিন্তু কমাই না, ভাবনা করে দিলাম বানেল ঠিক। আসলে আমরা পরিবারের মানুষ, মারহাবা জোরে কন। এ চুনারুঘাট আসলে কিন্তু আমি মনে করি না যে আমি লন্ডন গেছি, আমি চুনারুঘাট আসলে মনে করি আমার নিজের বাড়িতে আইছি। এই যে বকুল ভাই, মাহফিলে না থাকলেও আমি দোয়া করি, করি কিনা?
হ্যাঁ, করে করে করে
একদম পারিবার যে আমাদের আবুল হোসেন আকল ভাই, হ্যাঁ বাসায় কোন দিকে বাসায় এটা? এ আমরা অ্যাডভোকেট সাহেবের বাসা,
নেতা।
হ্যাঁ ও আচ্ছা, আজকে না একদিন আসবো, নিয়ত করে আসবো। নাম একটা কার্ড দিয়েন। মারহাবা জোরে কন। বাবা দান কত হইছে? আরো তিনজন লাগবো। আচ্ছা তিনজন লাগবো। এই টাকাটা না তুললা সকাল 8টা বাজলে আমি যেতাম না। আমি বেমিল দেখতারি না, বেমিল দেখতারি না। একজন লোক দেন হুজুর আমি দিমু, এখন দিবেন আল্লাহ রাসূল মুর্শিদ তীরের প্রেমে তিনজন। একজন দেন হুজুর আমিও দিমু 2000 টাকা, হাত তোলেন। আমার না মাহফিল ওই আমার কাছে দিয়েছেন কি লেগে 500, জয়নাল মিয়া 500। ময়ূর না ময়ূর না রে জয়নাল, তুমি জয়নাল ময়ূর না, তুমি জয়নাল মররি গেলে নবীর বংশ থাকবে না। মারহাবা কোনা গেলে গা। আরেকজন লোক দেন হুজুর আমি দিব 2000 টাকা, হাত তোলেন। এত লোক নিয়ে দোয়া পাইতেন না বাজান, দেন গামু গামু। একজন 2000 দেন, 2000, আর একজন দেন, আর তিনজন লোক বাজান, তিনজনকে না লয়ে যায় কেমনে? একজন দেন 2000, অন্তত একটা লোক দেন। ওই যে একজন পাইছে না, ওই যে হাত, ও হ্যাঁ বাসো হাত ধরে রাখছে এমনি, কোন বুঝে এমনি ধরার সময় হুন্ডে, হ্যাঁ বাসো এমনি ধরে রাখছে। এটা এটা আমার কেটা দিছে? আচ্ছা ঠিক আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
দেন, এটা রাশি লাগে, টাকা পয়সা রাশি লাগে। ও
আপনার দাওয়াত দিব না সিরিয়ালে দাওয়াত দেওয়ার লাগে
বাজার আপনার মাইন্ড করেন না কিন্তু, আমি যে ফোনে 2 ঘন্টার উপরে আলোচনা করছি একটা হাসি কেউ দিছেন? হন্টিয়া তুলতেছি, মনটা যদি একটু আনন্দ না থাকে যাইবেন কেমনে? ঘুমটা ভাঙ্গে দিতেছি, ঠিক আছে ইনশাল্লাহ। আচ্ছা আরেকজন দেন হুজুর আমি দেবো 1000 টাকা। নাম কি বাবা? ওমর ফারুক মিয়া। ওমর ফারুক চিনচিননি? আচ্ছা
একটা নিউজ আইছে হুজুর।
কত? 1000 টাকা। মারহাবা কন। বাজার নাম কি? ও
জি জি,
আমার নাম কি?
হোন্ডার
ইব্রাহিম লস্কর,
লিয়াকত আলী। কত? 1000। মাশাআল্লাহ, চিনচিননি ওইটা রে? মারহাবা কন।
ইব্রাহিম লস্কর 1000
ইব্রাহিম লস্কর,
উনি আইতেছে, আইয়া দিবে।
আইতেছে সিলেটে
উনি ও আসতেছে। ইব্রাহিম লস্কর সাহেব দিছেন 1000 টাকা, বলেন মারহাবা।
1000। মারাবা।
আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। কত হইছে?
কত হইছে? আর 3000 হইলে চলবো। আরেকজন দেন 1000। নাম কি? জিল্লুর রহমান আমরোট, 1000 টাকা। মারহাবা কন।
মারহাবা।
আল্লাহ আপনি কবুল করেন, আমিন। আরেকজন দেন 1000। নাম কি? মাসুক মিয়া। এটা তো ক্যাসেটটা চিনেননি? তোমার আশুক মিয়ার ভাই, ওই আশুকের ভাই মাসুক,
আশিকের ভাই মাসুক মারহাবা।
মাশাল্লাহ। আইসো আইসো, বাদ যাইও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আশুকের ভাই মাসুক দিব 1000 টাকা। এই অর্থমন্ত্রী, ওই যে আশুকের মাসুক জানো, মাসুক মাসুক 1000 টাকা, মারহাবা।
ওকে, আর
আর দুইজন লাগবো, শেষ। যার শেষ ভালো তার সব ভালো। দেন আর দুইজন দেন। বাজার আমি মূলত কালেকশনের বক্তা না। মামুন টাইলস, এটা কি আরেকের মাল নাকি তা? আর আরেকের মালই না, ফ্রেশ না? 1000 টাকা, মারহাবা কন। আলমগীর নগদ দালাইছে 1000 টাকা, এটা বাদ দেন। আরেকজন দেন 1000 টাকা, শেষ 1000। কে দিবেন এই টাকাটা? কে দিবেন? শেষ চেহারাটা দেখা যায়, মাশাআল্লাহ, খুব সুন্দর চেহারা, দাড়ি খুব সুন্দর। নিলাম না। ও নাম কি? আমার শাহিন দিব 1000 টাকা, মারহাবা কন। আচ্ছা অহন কোন থেকে কেমন লাগে? এখন আলামিন যে একজন আইছে 2000 টাকা লইয়া, নিতাম নিও। বাদ দেন, এই বাদ দেন, এটা নিয়েন না, এটা নিয়েন না। হ্যাঁ দিত চা, আর তোমরা নিতা চাও, নিবার লাগা বইয়া রইছ, খালি নিতাই দিতাই না। 2000 টাকা, মারহাবা।
আপনার মুড়িদান সান দিল 1000।
এটা আমার মুরিদ কই?
তানজিল ও তানজিল ভিতরে যাইবি গা।
ও তানজিল না? এই তানজিল লিখে রাখেন, ব্রেকের আমার নাম লিখে রাখেন, না দিলে আমি দিব না। আমার মুরিদ তানজিল 1000 টাকা, মারহাবা কন। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। এজন্য বিদেশ যাইতে পারে, আমিন কন। আচ্ছা অন ওই আলামিন নিয়ে 2000 টাকা আছে, তাহলে মরিছে 53,000 টাকা। বাবা নাম, বাজার নাম কি? হাজি
আজি তারা মিয়া করস রোড।
হাজি তারামিয়া, করস রোড, হাজি তারামিয়া 1000 টাকা, মারহাবা কন। বাজান কত হইছে? 54,000। আল্লাহ ধন্যবাদ দেন। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, আমিন কন। আচ্ছা যাক, 1000 টাকা নিয়ে 55,000 মিলাই দিই, এটা কেমন যেন লাগে আমার কাছে। এই 55,000 টাকা একটা লোক দেন সাথে, ওই যে ভাইসি ভাইসি ভাইসি, নাম কি? দুলাল ভাই দিছে 1000 টাকা, মারহাবা কন। আল্লাহ আপনি কবুল করেন। কত হইছে? 55,000। আল্লাহ আপনি কবুল করেন, আমিন। আর জোরে আমিন। একটা গজল গাইলে, হ্যাঁ একটা লোক যদি 5,000 টাকা দেয় গজলটা গামু।
মানে 60,000 মিলাই দিই, মানে এমন একটা প্রেমিক থাকতে পারে কোন জানা তো, বহুত প্রেমিক কিন্তু ফাঁকে ফাঁকে বইয়া তাই ওলি আল্লাহ হইয়া 5,000 টাকা দিলাইন, দেন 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 দেন। সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না, বলো সব বলিব কিন্তু তোমায়।